হ্যালো বন্ধু, আজকে আবার নিয়ে চলে এসেছে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা একটু ঘুরতে বেরিয়ে পড়লাম, অনেকদিন পর একটা ভিডিও পোস্ট করছি। তো আজকে আমরা সেই পাহাড়টিকে যাব যেখানে আমাদের অনেক পুরনো স্মৃতি জড়িয়ে আছে। তো সেই পাহাড়কে আমরা চলে এসেছি, আর তার নিচে আছে ঝর্ণা, বেশ দেখার মতন জায়গা। এখানে পৌষ মাসে পিকনিকের জায়গায় ভিড় জমে যায়, জায়গায় পাওয়া যায় না। আর এই লোকেশনটা আছে চুরুলিয়া গ্রামের কাছে, পাহাড়ি অঞ্চলে। তো এখানে জায়গা আছে, সেখানে আমাদের অনেক অ্যালবাম শ্যুট ভিডিও হয়েছে, পুরুলিয়া গানে ভিডিও হয়েছে। তো এখানে আমরা চার থেকে পাঁচ বছর পর এলাম, আরও বেশি। তো এখানে অনেক স্লিপ আছে, যদি কেউ ঘুরতে আসো তাহলে জায়গায় খুব সাবধানে থাকবে, কারণ এখানে সবসময় জল পেরো আসা পড়ে। আর আমি এদিকে পৌঁছতে পারলাম না ওই পারে, কারণ আমাদের আজকে কোনো কাজ ছিল না, ছুটি করে আমরা ঘুরে বেরিয়ে পড়েছিলাম এই জায়গাটাকে। তো তোমরা যদি আসো, জায়গাটা খুব সুন্দর আছে, পিকনিকের জায়গা ভালো, ভিডিও শ্যুট করা ভালো। তো ঠিক আছে বন্ধু, পরে ভিডিওতে দেখা হচ্ছে।